আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। রাউন্ড রবিন লিগের শেষ মুহূর্তে এসেও প্রতিপক্ষে বোলারদের সামনে খেই হারাতে হচ্ছে ঢাকা ক্যাপিটালসকে। লিগ পর্বে নিজেদের এগারোতম ম্যাচ খেলতে নেমে রীতিমতো নাকাল চুবানি খেতে হলো ঢাকার ব্যাটারদের। টসে হেরে ব্যাট করতে নেমে ফরচুন বরিশালের বোলারদের সামনে মাত্র পনেরো দশমিক তিন ওভারেই তিয়াত্তর রানে অল আউট হয়ে গেছে নায়ক শাকিব খানের দল। এদিকে দিনের প্রথম ম্যাচে চিটাগাং কিংসের জয়ে ঢাকা ক্যাপিটালসের এবারের বিপিএল থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে। দশ ম্যাচে তাদের পয়েন্ট মোটে ছয়, বাকি দুই ম্যাচ জিতে দশ পয়েন্ট অর্জন করতে পারলেও সেরা চারে সুযোগ থাকছে না ঢাকা ক্যাপিটালসের। ফলে আগেই বিদায় নিশ্চিত হয়ে গেল শাকিব খানের দলের। অন্যদিকে চিটাগাং কিংসের হারে পয়েন্ট সমান থাকলেও রান রেটে রংপুর রাইডার্সকে পেছনে ফেলে এমনিতেই শীর্ষে উঠে গেছে ফরচুন বরিশাল। তবে ঢাকার বিপক্ষে প্রথমে টসে হেরে ফিল্ডিং তবে ঢাকার বিপক্ষে প্রথমে টসে জিতে ফিল্ডিং সিদ্ধান্ত নেন তামিম ইকবাল। ব্যাট করতে নেমে শুরু থেকে ঢাকার ব্যাটাররা ছিলেন ব্যাকফুটে। বরিশালের দুই স্পিনার তানভীর ইসলাম ও মোহাম্মদ নবী এবং এক মিডিয়াম পেসার ফাহিম আশরাফের দুর্দান্ত বোলিংয়ের সামনে টিকতেই পারেনি ঢাকার ব্যাটাররা। সর্বোচ্চ পনেরো রান করেন থিসারা পেরেরা, দশ রান করেন লিটন দাস ও রোয়েনফোর্ড বিন্টন। এতে বিপিএল এর এগারোতম আসরে এসে সর্বনিম্ন রানে অল আউট হলো ঢাকা ক্যাপিটালস। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দলীয় একুশ রান ফেরেন তাওহিদ হৃদয়। তবে অন্য প্রান্তে দুর্দান্ত খেলেছেন তামিম ইকবাল। এ ব্যাটার চোদ্দ বলে একুশ রান করেন, অন্যদিকে পনেরো বলে তেত্রিশ রান করে জয়ের বন্দরে পৌঁছে যায় ফরচুন বরিশাল। তাই তো পয়েন্ট টেবিলে প্রথম স্থান দখল করল ফরচুন বরিশাল, অন্যদিকে বিদায় হলো ঢাকা ক্যাপিটালসের। ম্যাচ শেষে কথা বলেন তামিম ইকবাল, তিনি জানান দুর্দান্ত করেছে আমাদের বলাররা, তাই জয়টা আমাদের পক্ষে এসেছে। তাছাড়া আমরা পয়েন্টে সবার উপরে, আমরা চাইবো নিজেদের সেরা খেলাটা ধরে রাখতে এবং সামনের ম্যাচগুলো ভালো করতে, এমন কথাই জানান তামিম ইকবাল। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।